I am starting in the name of Almighty Allah. আবারও ফিরে আসলাম নতুন একটা ক্লাস নিয়ে। ক্লাসের বিশেষত্ব হচ্ছে, যদি নির্ভুল রিডিং করতে হয়, নির্ভুল যদি কোনো বানান করতে হয় ইংরেজি ওয়ার্ডের, তাহলে কিন্তু ক্লাসটা তোমার জন্য। আজকে আমরা দেখব যে ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে ই এর কোনো উচ্চারণ হয় না। ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে দেখে নাও যে ওয়ার্ডের শেষে ই আছে এই রকম ওয়ার্ড এবং যে ই এর উচ্চারণ হয় না। তো চলো আমরা যদি এখানে লিখি code, C O D E, code, কয় ও কার ড, code. Make, M A K E, make. Take, T A K E, take. Come, C O M E, come. Name, N A M E, name. তাহলে বুঝতে পারছো যে আমি বলেছি ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে সেই ওয়ার্ডের শেষের যে ই তার কখনো উচ্চারণ হবে না। তাহলে ওই রকমই আমরা কিন্তু ওয়ার্ড দেখলাম code, C O D, make, take, come, name. তাহলে এই ওয়ার্ডগুলোতে কিন্তু আমরা ই এর কিন্তু কোনো সাউন্ড পেলাম না। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে, তবে বন্ধুরা একটা জিনিস মাথায় রেখো, সেটা হচ্ছে কোনো জায়গাতে কিন্তু ব্যতিক্রমী থাকতে পারে, তাহলে ব্যতিক্রমটা কিন্তু আমাদেরকে সেইভাবেই লক্ষ্য রেখে পড়তে হবে। এবারে দেখে নাও যে জি এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, জি এর উচ্চারণ, জি এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, তাহলে জি এর উচ্চারণ হয় না, যেমন ধরো জি, তাহলে এই জি এর উচ্চারণ হবে না, তো জি এর পরে কিন্তু জি এর পরে যদি এন থাকে, জি এর পরে যদি এন থাকে তাহলে আমরা কিন্তু সেই এন এর উচ্চারণ করব না। যেমন ধরো sign, S I G N, sign. দেখো দন্তের আকার হস্যই দন্তন্য, তাহলে এই সাইন হয়ে কিন্তু এখানে জি এর কিন্তু উচ্চারণ আমরা পেলাম না। এরপরে আমরা যদি দেখি তাহলে যেমন আমরা এরকমও দেখতে পারি, ডিজাইন দেখতে পারি, design, design, D I S I G N, design, D ডিজাইন। দেখো এক্ষেত্রেও কিন্তু আমরা জি এর সাউন্ড কিন্তু পেলাম না। তাহলে জি এর সাউন্ড যদি আমরা না পেয়ে থাকি তাহলে এরকম আরো দু একটা ওয়ার্ড আমরা দেখতে পারি। যেমন ধরো এখানে একটা দারুণ ইন্টারেস্টিং ওয়ার্ড দেখছি যে জি এন ইউ, এটা হচ্ছে নু উচ্চারণ। কি উচ্চারণ? নু। নু, নু হচ্ছে এক ধরনের আহ হরিণ। নু হচ্ছে এক ধরনের বা এক জাতীয় হরিণ। তাহলে এইখানেও দেখো জি এর উচ্চারণ কিন্তু হয়নি, অথচ জি দিয়ে ওয়ার্ডটা শুরু আছে, কিন্তু এন ইউ এর উচ্চারণ হিসাবে কিন্তু আমরা পেয়েছি, জি এর উচ্চারণটা কিন্তু এখানে আমরা পেলাম না। এরপরে আমরা দেখো যদি আরো একটা যদি উদাহরণ আমরা যদি নিতে যাই, যেমন আহ এরকমও রিজাইন লিখতে যদি চাই, রিজাইন, রিজাইন, দেখো এখানে রিজাইন, রিজাইন। তাহলে এখানে বুঝতে পারলাম যে জি এর পরে যদি এন থাকে তাহলে কিন্তু জি এর উচ্চারণ হবে না, জি এর পরে যদি এন থাকে তাহলে জি এর উচ্চারণ হবে না। এরপরে আমরা দেখব যে জি এর জি অর্থাৎ শব্দের শেষে যদি ভাওয়েলের ভাওয়েলের পরে, মানে শব্দের কোনো শব্দে যদি ভাওয়েলের পরে যদি জিএইচ থাকে, কোনো শব্দে ভাওয়েলের পরে যদি জিএইচ থাকে, ভাওয়েলের পরে যদি জিএইচ, তাহলে কি বললাম? ভাওয়েল এর ভাওয়েলের পরে ভাওয়েলের পরে যদি জিএইচ থাকে তাহলে কিন্তু জি এর উচ্চারণ বা জিএইচ এর উচ্চারণ হবে না। তাহলে আমরা এরকম ওয়ার্ড দেখে নিই, যেমন আমরা লিখলাম যে right, R I G H T right, bright, B R I G H T bright, light, L I G H T light. দেখো এইখানে কিন্তু আমরা জিএইচ এর সাউন্ড কিন্তু পাচ্ছি না। তাহলে বুঝতে পারছো যে জিএইচ এর সাউন্ড কিন্তু আমরা এই রকম ওয়ার্ডগুলোতে কিন্তু পাচ্ছি না। এরপরে আমরা দেখে নেব যে এইচ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, এইচ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড। তাহলে এইচ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড তাহলে কি কি হতে পারে? এইচ এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, তাহলে এইচ এর উচ্চারণ হয় না এরকম যদি ওয়ার্ড আমরা দেখি, তাহলে ধরো এইচ এর উচ্চারণ হয় না, যেমন Hour, H O U R, hour, দেখো আওয়ার, আওয়ার, এখানে কিন্তু এইচ এর উচ্চারণ হলো না। Honour, H O N O U R, honour, তাহলে এখানেও কিন্তু আমরা এইচ এর সাউন্ড পাচ্ছি না। তারপরে অনারেবল, অনা অনারেবল, অনারেবল, তাহলে এরকম ওয়ার্ডগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা এইচ এর সাউন্ড পাচ্ছি না। আরো যদি দু একটা যদি আমরা দেখে নিই তাহলে কিন্তু আমরা লিখতে পারি যেমন তোমার honest, H O N E S T, honest, honest, দেখো অনেস্ট, অনেস্ট, এখানেও কিন্তু আমরা এইচ এর সাউন্ড পেলাম না। তাহলে বুঝতে পারছো যে আমরা এমন এমন শব্দ বা ওয়ার্ড আমরা দেখছি যেগুলোতে কিছু কিছু কনসোনেন্ট আছে যে কনসোনেন্টগুলো কোনো সাউন্ড আমাদের দেয় না। তাহলে এই রকম ওয়ার্ডগুলো আমাদের জানতে হবে, তাহলে আমাদের উচ্চারণ এবং সঠিক রিডিং পড়ার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট ভূমিকা নেবে। এরপরে চলো আমরা কে এর উচ্চারণ হয় না এরকম ওয়ার্ড দেখব যে কে এর উচ্চারণ হয় না, কে। তাহলে এই যে কে লিখলাম, এই কে এর উচ্চারণ হয় না। তো তোমরা বন্ধুরা জানো যে যেগুলো বিশেষ করে কে এর পরে যদি এন থাকে, কে এর পরে যদি এন থাকে তাহলে কিন্তু সেই কে এর উচ্চারণ হয় না। যেমন ধরো আমি এখানে লিখলাম নো লিখলাম, N K N O W, know, K N O W, know, know মানে হচ্ছে জানা। তাহলে এখানে দেখো বানানটা নো, দেখো কে এর উচ্চারণ কিন্তু এখানে হয়নি। তারপরে আমি লিখলাম নি, কে এন ডবল ই, তাহলে এখানেও দেখো নি হলো কিন্তু কে এর উচ্চারণ কিন্তু এখানে দেয়নি। এরকম আরো যদি দু একটা ওয়ার্ড আমরা দেখতে চাই তাহলে কিন্তু আমরা লিখতে পারি, যেমন তোমার নক লিখতে পারি, K N O C K, knock, knock, দন্তন্য ক, নক আমরা লিখতে পারি। এরকম যে ওয়ার্ডগুলোতে দেখব সেগুলো আমরা কে এর উচ্চারণ করব না। তারপরে আমরা ন্যাক লিখতে পারি, নাইফ লিখতে পারি, K N I F E knife, knack, N A K N A C K knack. তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা কে এর সাউন্ডগুলো পাচ্ছি না। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে আমরা কে এর পরে যদি এন থাকে তাহলে কিন্তু আমরা সেই এন এর কে এর সাউন্ড কিন্তু আমরা উচ্চারণ করতে পারবো না। এরপরে আমরা দেখে নেব যে এল এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, এল এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, এল আমরা দেখো এল এর উচ্চারণ হয় না, এল, এল, এল এর উচ্চারণ হয় না। যেমন আমি লিখলাম সি এ এল এম, দেখো কয়াকার ম, কাম। এইখানে দেখো এল এর কিন্তু সাউন্ড হলো না, এল কিন্তু কোনো সাউন্ড দিতে পারলো না। এরপরে আমরা দেখে নেব যে বাম, বি এ এল এম, এখানেও কিন্তু বয়াকার ম আসলো, তাহলে এখানেও কিন্তু তোমার এল এর সাউন্ড আমরা পেলাম না। এরকম যদি আরো দু একটা যদি দেখে নিই তাহলে আমরা walk, W A L K walk, chalk, C H A L K chalk, তারপরে C O U L D could, দেখো এখানে could, could, এখানে কিন্তু এল এর উচ্চারণ হয়নি। চক, এখানেও কিন্তু এল এর উচ্চারণ হয়নি, এখানেও কিন্তু ওয়াক, এখানেও কিন্তু এল এর উচ্চারণ হয়নি। তাহলে দেখো এই ওয়ার্ডগুলোর মধ্যে কিন্তু এল এর কোনো সাউন্ড আমাদের নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমার যে ক্লাসগুলো করাচ্ছি সেগুলো অ্যাকচুয়ালি তোমাদের নিখুঁত নির্ভুল বানান প্লাস উচ্চারণ করে যে রিডিং পড়া সেইটা যাতে তোমাদের নির্ভুল হয়, কারণ এটাই আমার উদ্দেশ্য। এবং এরপরে আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে যাব ইংরেজির। এখন প্রথমে আমরা জিরো থেকে বেসিক লেভেলের ইংরেজিটা তোমাদের শেখাচ্ছি, যেখানে আমরা একটা সঠিক একটা উচ্চারণ, যেহেতু আমরা পড়াশোনা অনেক দূর অনেক ছেলে মেয়ে করেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের একটা ডাউট থাকে উচ্চারণে, রিডিংয়ের সমস্যা আছে। এগুলোকে আমি যেহেতু কিছু দিন ধরে এগুলো উপলব্ধি, আজকে এক বছর দু বছর নয়, আমার প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞতা শেয়ার করছি তোমাদের সঙ্গে, যে অনেক ছেলে মেয়েকে দেখেছি যে নাইন টেন এগারো বারো ইলেভেন টুয়েলভ পড়াশোনা করেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের রিডিং বা সাবলীল ইংরেজিতে একটা তোমার মানে কি বলবো সেন্টেন্স তৈরি করতে পারে না। তো এইগুলো থেকে আমার একটা জিনিস মানে ভেতরে আসলো যে আমি স্টুডেন্টদেরকে যাতে এই এই যে ইংরেজি যে ভয়, সেই ভয়টা যাতে কাটে, তার জন্য কিন্তু আমার এই প্রচেষ্টা। কারণ আর যাতে কোনো ছেলে মেয়ে যাতে বলতে না পারে যে আমার পক্ষে ইংরেজি পড়া সম্ভব হয় না, আমি পারি না, আমি পারবো না, এই রকম মাইন্ড যাতে তাদের ভিতরে না আসে, তারা যাতে ইংরেজিটাকে ভালোবাসতে শিখে, ইংরেজির প্রতি যাতে ইন্টারেস্টেড হয়, এই কারণেই কিন্তু আমার এই প্রচেষ্টা। আমার প্রচেষ্টা তখনই সফল হবে যখন তোমরা আমার ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবে, বাস্তব জীবনে কাজে লাগাতে পারবে। তো বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুখে থেকো এবং সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এ পর্যন্তই।